বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ সারাদিন একটু হতাশার মধ্যে গেছি, মনটা একটু ভারী ছিল। তার কারণ কদিন আগে আমার খুব প্রিয় জান, মায়ের পরে যদি কেউ কাউকে মা হিসাবে ভাবি, সেটা হচ্ছে আমার মামি। মা চলে গেলে যেরকম মেয়েদের হয় সেরকম ঠিক অনেকটাই সেই জিনিসটাই আজকে আমার সারাদিন ছিল মনের মধ্যে। কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছিল না, শুধু কান্না পাচ্ছিল, যে মনে হচ্ছিলো যেন সত্যি সত্যি মাকেই হারিয়েছি। আমার মামি খুব খুব আমার বুকের কলিজা বলতে গেলে আমার মামি। তার কাছে প্রথম আমার গান শেখা, সে আমাকে গান শিখিয়েছে, সারগামটা শিখিয়েছে, তারপরে মাসির হাত ধরে শেখা, তারপরে আমার গুরু আমার বাবলাদা দেবাশিস সরকার, তার কাছে শেখা। তা মামি প্রথমে যখন হারমোনিয়াম শেখানো হয়ে গেল, তখন প্রথমে শিখিয়েছিল হে সখা মম হৃদয়ে রহ, এই গানটা আমাকে হারমোনিয়ামে ধরিয়ে দিয়েছিল। আর মামি খুব নজরুলগীতি খুব সুন্দর গাইতো, নজরুলগীতিও খুব সুন্দর গাইতো, গানের গলা ছিল প্রচণ্ড অমায়িক গলা। এই গলাটা হারালাম, খুব কষ্ট লাগছিল সকাল থেকেই। আমি মামিকে যখন কেউ ছিল না, মামিকে ফটোর সামনে বলছিলাম কথা যে তোমার সঙ্গে আরই যাও, তোমার সঙ্গে আর কোনোদিন কথা বলবো না। সত্যিই তো, আরই তো, আর কার সঙ্গেই বা কথা বলবো। এবার শ্রাদ্ধ হয়ে গেল আজকে শনিবারে মৎস্যমুখী খাওয়া থাকবে, সবই থাকবে, কিন্তু মানুষটা তো আর পাবো না। এবার মাছ মৎস্যমুখী তো আমরাও মাছ করে নিতে পারি, আমরা ওরম শুক্তো করতে পারবো, সব ঠিক আছে। কিন্তু যে যা মামির বাড়িতে গেলে মামির সঙ্গে যেই জিনিসটা, সেই জিনিসটা তো আর মামার বাড়িতে পাবো না। আর শ্রাদ্ধ হয়ে গেল। হ্যাঁ, আর কি বলবো বন্ধুরা, সত্যি গলা আটকে যাচ্ছে, ভাষা নেই কিছু। হ্যাঁ, এবার মামির জন্য সত্যি খুব কষ্ট হয়, কিছু তো করারও নেই। তা তার এক বছরও হয়নি এখনও দিদা মারা গেছে, তারপরেই এই শোক, দুটোই আমার খুব প্রাণের ধন আর কি, দুটোই, এক দিদা এক হচ্ছে মামি, দুজনাই এক বছরের মধ্যে দুজনাই চলে গেল। সেটা তো বলা যায় না, এখন ভাগ্যে যতটুকুনি যার আয়ু থাকবে, আমরা তো আর কিছু করতে পারবো না, সেটাই আমাদের মেনে নিতে হবে, সেটাই আমাদের মেনে নিতে হবে। ভাগ্যে যার যতটুকু আয়ু, সে আয়ু কেউ খণ্ডাতে পারবে না। কারোর 100 বছরও বাঁচে, কেউ 8 মাস এক এক সদ্য হয়েও পরের দিন হয়ে গেল, এরকম মানে এটা কেউ কিছু বলতে পারে না, ঠিক আছে? তাই কষ্ট জানি, কষ্ট হচ্ছে, হচ্ছে না তা নয়, তবুও মেনে নিতে হবে যে মামির এইটুকুনি আয়ু ছিল, তাই মামি চলে গেছে। এটা ভেবেই আমাদের চলতে হবে। কাল থেকে নতুন করে মামি ভাবতে হবে, মামি আমাদের সঙ্গে রয়েছে, এখানে বসে রয়েছে, মামি আমাদের কাজের এনার্জিগুলো দিচ্ছে, আমরা কাল থেকে সেই কাজের মামির সূত্র ধরে কাজগুলো শুরু করব। এই ভেবেই আমাদের এখন দিন শুরু করতে হবে। ভাইকেও তাই বললাম যে মা আছে তোর কাছে সবসময় বসে রয়েছে, তুই সেরকমভাবেই মায়ের মতন যেরকম তুই আগে কাজ করতিস, মায়ের কাছে বলে বেড়ানো মা আমি বেরোলাম, সেরকমভাবে বেরিয়ে যাবি এবং ঢোকার সময় মাকে প্রণাম করে যেরকমভাবে যা যা করতিস আগে মায়ের সঙ্গে, সেগুলোই মায়ের সঙ্গে করবি, মা তোকে ঠিক আশীর্বাদ করবে। এই নিজেও তাই সেই জিনিসটা মনের মধ্যে আনলাম। তা মামি সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটা গান খুব সুন্দর করতো, ভালো লাগতো, গানগুলো অতি সুন্দর ছিল। মামি চলে যাওয়ার পর থেকে গানের প্রতি সেরকম সত্যি কথা বলতে আর মনের মধ্যে আর ইয়ে নেই, গান করার একটা আলাদা আনন্দ, এটাই। তা ভালো, আর কী বলবো, কিছু তো আর বলার নেই। আবার এমনই অবস্থা, মামির বাড়ি গেলাম, সব কিছু দেখলাম, কিন্তু খেতে পারলাম না। কেন, আইবুড়ো ননদ 2 মাস আগে গেছে তো, সেই কালো সুজ আমাকে বারবার করে, যেহেতু আমি জবা ফুল আর তিল জলটা দিয়েছি দিদিকে আমার হাজব্যান্ডের জায়গায়, সেহেতু আমাকে বারবার করে বলে দিয়েছে মরা বাড়িতে যাবেও না, মরা বাড়িতে খাবেও না। তা আমি তাও একটু উস্তাদিগিরি করলাম, যেহেতু আমার মামি তো, তাই গেছি, কিন্তু আমি খাইনি, আমি একটু লুচি আর একটু মিষ্টি খেয়ে চলে এসেছি। হ্যাঁ, কিন্তু আমার বর খেলো। ওটাই আমি ভাবতে পারছি না যে তো বর মুখাগ্নি করে সে কী করে ভাত খেলো, এটা আমার মাথায় আসছে না। যেখানে দিদি মায়ের কাজ করেছে, যদি মা থাকতো, মা মারা যেত, তাহলে তুমি এটা করতে পারতে? করতে পারতে না। তাই তুমি দিদিকে ওরকমই ভালোবাসো, সেটা আমি করেছি। আমাকে দিদি সবসময় কিছু ইয়ে করতো, আমাকে দিদি সেরকমভাবে সত্যি ভালোবাসতো না সবসময়। এরমও দিন এসেছিলো যে আমারে ইয়ে করে অন্য বিয়ে করবে, বিয়ে দেবে ভাইয়ের, সেই দিনও সেই জিনিসও দিদির মনে এসেছিলো। যাক, যে যেরকম তাকে তাকে তার কিছু ভাবে ইয়ে করা যাবে না, এই হচ্ছে ব্যাপার। আমার কপালটাই খারাপ, কী করা যাবে। তাই এখন ভাত ডাল করলাম, খেতে বসবো এবার। খেতে ঘুমাবো, আবার কালকে সকালে পড়ানো আছে। তাই বললাম নিজের একটু দুঃখ কষ্টের কথা। ভালো লাগলে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রির শুভেচ্ছা জানালাম। Good night.